বাড়ি ঘর সব ডুবে গেছে জলে। এখন আমি অন্য জায়গাতে তিরপাল খাটিয়ে এই ছোটো ছেলে পিলে নিয়ে আছি। কী করবো, এখন অবস্থা খারাপ আমাদের। এখন পারলে কেউ সাহায্য করবে আমরাকে।
কোথায় থাকছেন এখন?
এখন এই যে ইসবপুরে এখন তিরপাল খাটিয়ে আছি পরের জায়গাতে।
আপনাদের পরিবারের লোক কয়জন?
আমার পরিবারের লোক মোটামুটি 20 জন।
20 জন। এখানে থাকতে পারছেন না?
না, এই যে চারিদিকে জল না, ঘরে জল।
তাহলে বলতো ঠিক আছে তো?
দেখে দেখে এইটা, হ্যাঁ দেখে।
হ্যাঁ, ঠিক আছে, পানি তো বের হবে না, গর্ত হয়েছে এগুলো তো একবারে।
আমি পার্সেল দিই, আমি ঘুমাইতে পারি না। আমি তিরপাল খাটিয়া আমি সরানে বাস করে রোডে বাস করে উঠছি।
কখন জল ঢুকেছে?
ঢুকেছে কাল।
3-4 দিন আগে ঢুকেছে ওখানে।
এটা পরশু ওখানে ঢুকেছে ভালো হে, আর কাল আরো গড়গড়িয়ে চলে এসছে সব যত আছে।
হুম।
আমার পার্সেল দিই, আমি নিয়ে যেতে পারি না, আমি ঘুমাইতে পারি না।
আপনার নাম কি?
আসনারা বাবা।
লোক কয়জন আছে?
আমার কয়জন? আমার শাহজাদ, কাজীপুর,
টোটাল কয়জন আছে?
কাউসার, আমি।
তোমার কয়টা বেটা বেটি কয়টা তোমার আছে মোট টোটাল বাড়িতে?
মোট?
হ্যাঁ,
মোট আমার বেটা শাহজাহান, কাজীপুর আর শাকিরুল, এইটি আমার ফ্যামিলি।
হ্যাঁ। বিয়ে বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে জুব্বা।
বুধবার।
হুম।
ওই বাড়িটা
থাকছিলাম, হ্যাঁ।
কই বার্তা আছো? হ্যাঁ, ওই ছোটার নাম কি?
ঘরে পানি আসলো তো, ঘর বসে গেছে না, পা দিছি তো ঘরের ভিতরে।
এখন কোথায় থাকছেন?
এখন থাকছি আছে এইসব।
ইসবপুরে।
হ্যাঁ,
কি করে থাকছেন?
কত বলছি
এখন কী করবো, এখন থাকতে হয়েছে কষ্ট মষ্ট করে। ওখানে তো থাকার জায়গা নেই, তাও এখন কী করবো, ওখানে থাকছি।
এই বাড়ি ইয়ে হচ্ছে নাকি এই বাড়িতে? চলো খুঁজে চলো। एक बाड़ी है, एक बाड़ी है, एक बाड़ी है কি আরো।